শুয়ে বিছানায় স্বপ্ন দেখলে হবে না, mondal automobile
দাদা শুধু দাম কম না গাড়ি চলে, একটু দেখিয়ে দাও দর্শকরা আবার
একদম জেনুইন গাড়ি দাদা, জেনুইন গাড়ি।
একটু দেখে নাও, একটু দেখে নাও। আরে বাস, সেভেন্টি এইট থাউজেন্ড Yamaha R one five all over West বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস।
কিন্তু গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, গাড়ি দেখো, একদম অল ওয়ে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
আমি কথা দিলাম এরকম দামে কেউ। হুম,
যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো। Servicing free, pollution free, Mobil free, helmet free. আজকের জন্য প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফর্টি টু থাউজেন্ড
বুকিং করবে যারা তাদের জন্য মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা ডিও গাড়ি, আঠারো রেন্ডের গাড়ি দেখাও।
কত? থার্টি এইট থাউজেন্ড, only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিবি।
তার সঙ্গে কি থাকবে? চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
হুম,
অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা। গাড়ি দেখা, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা টাকা।
চলো অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা। চলো অনলি ফর ফিফটি ফাইভ thousand পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। দাদা এটা
নেক্সট গাড়ি কি গাড়ি, পাঁচ দিনের গাড়ি, কি দাম করে দেবো আজকের জন্য?
পাঁচ দিনের গাড়ি
অষ্টআশি হাজার টাকা। নতুনের থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হবে, অষ্টআশি হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি।
অষ্টআশি হাজার, আর একটু কমাবো না?
সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি।
সাতাশি, আচ্ছা, হুম, চুরাশি।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরাশি হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
কদিন friends, welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি প্রায় ওয়ান মান্থ লেটার চলে এসেছি আমি কোথায়? আপনাদের ডিমান্ডে। আগে তার আগে খাজানা দেখিয়ে দেবো। জয়নগর থেকে শিয়ালদা পর্যন্ত আজকে লাইন আপ রেখে দিয়েছে লালটুদা। কি লেভেলের কালেকশন রয়েছে আজকের ম্যাক্সিমাম আমি আপনাদেরকে দেখাবো। তিন থার্টি প্লাসের ওপরে স্টক, যেখানে রয়েছে মাত্র চার থেকে পাঁচ দিনের পুরনো গাড়ি। হ্যাঁ বন্ধুরা, ভাবলে অবাক হয়ে যাবে কি লেভেলের কালেকশন। কোথায় চলে এসেছি একবার এক ঝলক দেখি দাও। mondal automobile, এই সেই পরিচিত জায়গা যেখানে পনেরো হাজার টাকায় গাড়ি, যেখানে থাকে পনেরো থেকে কুড়ি দিনের গাড়ি, এবং যেখানে থাকে সাত থেকে আট রকমের পুরস্কার, যেখানে থাকে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, হিউজ হিউজ স্টক। খাজানাটা একটু বলো কেন অনেকে চাচ্ছি একটু দেখিয়ে দেওয়ার জন্য। হিউজ লেভেলের স্টক রয়েছে, স্কুটি রয়েছে, এখানে আর ওয়ান ফাইভ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এটা চার দিনের গাড়ি, ভাবতে পারছেন? অনলি ফর ফোর ডেজ, মাত্র চার দিনের পুরোনো গাড়ি। এছাড়াও আরো হিউজ হিউজ স্টক রুমের অফার নিয়ে সবসময় mondal automobile আপনাদের কাছে হাজির হয়ে গেছে। তো প্রত্যেক গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু ভিডিওর মাধ্যমে দেখবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। না চ্যানেল কি করতে হবে, চ্যানেল অবশ্যই subscribe করুন আর বাইরে বেল প্রেস করুন যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলো ডাইরেক্ট আমরা mondal automobile যে ওনার রয়েছে লালটুদা, তার সাথে আমরা কথা বলে নেবো। আরে লালটুদা লজ্জা পাচ্ছ কেন? আরে ক্যামেরার সামনে এসো, অনেকদিন পরে এসেছে, আজকে খেলা হবে তো।
দাদা সবাই তো খেলা হয়, আজকের হবে মেলা, গাড়ির মেলা, আর দ্বিতীয় কথা হলো অফারের মেলা অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীত শীত গ্রীষ্ম বর্ষা mondal automobile ভরসা।
mondal auto কথা একদম।
আজকে কিন্তু মন কেড়ে নেওয়ার মতো কালেকশন নিতে এসেছি।
আজকে কালেকশনের লেভেলটা দেখো দাদা, কালেকশনের লেভেলটা দেখো।
আমি সঠিক আমি তাহলে সঠিক জায়গায় আসতে পেরেছি তো?
অবশ্যই দাদা।
আচ্ছা, আগের ভিডিওতে কেমন রেসপন্স পেয়েছে একটু হালকা করে একটু বলে দেবেন।
দাদা দাদার ভিডিও তো ছ লাখ সাত লাখ ভিউ এসেছিল ফেসবুক পেজ থেকে, প্রচুর ভালোবাসা পেয়েছি।
আরে বাস, আচ্ছা,
আপনাদের ভালোবাসা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
হ্যাঁ,
সেই হিসাবে আজকের জন্য প্রচুর অফার থাকবে, প্রত্যেকটা গাড়ি মেলার মতন অফার আর মেলার মতন গাড়ি দেখাবো।
আরো একবার তোমাদেরকে সাপোর্ট করতে হবে নাকি?
অবশ্যই সাপোর্ট করতে হবে।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা কি হালকা করে একটু ভিজিট করে দেবে?
অ্যাড্রেস দাদা লোকেশনটা হলো দাদা জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো কলকাতা, যে কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনাতে আসতে হবে।
আচ্ছা,
আর বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ থেকে আসলে শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে, আসার পরে জয়নগরে, যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে আসলে তো টোটালটা গাইড করবে।
হ্যাঁ হুম হ্যাঁ
এখানে তো নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা
আর কলে যদি না পান, আর এর আগে হয়তো অনেকে কলে পায়নি, তাদের কাছে ক্ষমা প্রার্থী আমি, হয়তো ব্যস্ত থাকি, ধরতে পারিনি, ম্যানেজারের প্রচুর ফোন আসে, তার জন্য আমাকে যদি না কলে পান দু থেকে তিনবার বা চারবার মিস কল মেরে দেবেন, আমি কল ব্যাক অবশ্যই করব, অবশ্যই অবশ্যই করব।
আচ্ছা, অ্যাকচুয়ালি প্রচুর ফোন আছে। আচ্ছা হ্যাঁ, দারুণ এক মোটামুটি আমরা রেসপন্স
যে বেশি কল মিস কল মেরে আমার কাছে আসবে তার জন্য হাজার টাকা করে স্পেশালভাবে ডিসকাউন্ট থাকবে, কারণ আমাকে ভালোবাসে তার জন্য অতবার আমার মানে কলের জন্য ওয়েট করেছে, তার জন্য হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা গাড়ির উপরে নাকি ওয়েট করেছে। তো চলো ডাইরেক্ট খেলা শুরু করি নাকি?
একদম একদম
চলো। আচ্ছা এ পুশ কর একটু, তোমার মাইকে অন করে। চলো খেলা হবে তো।
মেলা হবে দাদা, মেলা খেলা সব স্টার্ট করবো আজকের জন্য।
চলো আজকে আজকের বাজারে আগুন লাগিয়ে দেবো, জয়নগর আজকে আগুন লাগিয়ে দেবো। এখান থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা সুন্দর একটা স্কুটি দাদা রেখে দিয়েছে, Activa one twenty five.
Activa one twenty five first বলে দিই, first offer থাকলো মন্ডল অটোমোবাইলস এর মা বোনেদের কালেকশন, যে কটা থাকবে মানে স্কুটির কালেকশন, সব গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, একদম ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল বাড়ি যাওয়া পর্যন্ত যে কোনো গাড়ি বাই করবেন, পারচেস করে ফুল ট্যাঙ্ক তেল এখান থেকে প্রোভাইড পেয়ে যাবো,
মা বোনেরা চালাবে স্কুটি গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, একদম একদম।
ফুল ট্যাঙ্ক তেল। চলো এটা কি দক্ষিণা রয়েছে আর কত সালের গাড়ি বলো?
আজ আজকের জন্য দাদা দক্ষিণা এমন একটা দক্ষিণাতে স্টার্টিং করবো ভাবতেই পারবে না, ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ।
থার্টি সিক্স থাউজেন্ড, পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
ভাবতে পারবে না বন্ধুরা, এরকম ব্র্যান্ডের ওপরে আসলে এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
জানি না অন্যান্য হুম
যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো, বিজনেস ছেড়ে দেবো।
সাত থেকে আটখানা এখানে মোটামুটি ইনক্লুড আমি ফ্রি পেয়ে যাচ্ছি।
আরো অফার দেবো, নেক্সট গাড়ি দেখাবো, আরো গাড়ি দেখাবো।
আচ্ছা তার আগে তুমি কত বললে? তিরিশ বললে তো, আজ উনত্রিশ তো।
উনত্রিশ হাজার টাকা করে দেবো, উনত্রিশ, তোমার বলতে দেবো না দাদা, উনত্রিশ হাজার টাকা।
চলো চলো
দাদা চেয়েছিল উনত্রিশ হাজার টাকা করতে, আমি উনত্রিশ হাজার টাকা করে দিলাম।
চলো টোয়েন্টি নাইন। নেক্সট রয়েছে আরো একটা হন্ডা ডিও, রেড কালারের হন্ডা ডিও দেখতেই পাচ্ছেন।
হন্ডা ডিও গাড়ির কোয়ালিটি দেখো দাদা, আমার মা বোনেরা চালাবে, ফার্স্ট বলি আমার মা বোনেরা চালাবে এরকম লাজবাব বিউটি কুইন গাড়ি চালাবে, তাদের জন্য অফার থাকবে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
আচ্ছা ফুল ট্যাঙ্ক তেল।
আজকের জন্য প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ।
আচ্ছা ফর্টি টু থাউজেন্ড, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা ডিও গাড়ি, আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি
কত? থার্টি এইট থাউজেন্ড। আঠারো উনিশের বিএস ফোরে only for thirty eight thousand Honda Dio.
একদম। তার সঙ্গে সার্ভিসিং, মোবিল, হেলমেট তো থাকবেই থাকবে, তার সঙ্গে পলিউশন ক্লিয়ার, ইন্স্যুরেন্সও ক্লিয়ার একদম।
Pollution. আচ্ছা বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল তো প্রত্যেকের গাড়ি ইনক্লুড থাকছে,
প্রত্যেক প্রত্যেক স্কুটি গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, বাড়ি যাওয়া পেট্রোল না, ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল। নেক্সট গাড়ি দেখাবো, একদম গাড়ি দেখো,
আরে বাস, হিরো মেস্ট্রো ইটস, রেড কালারের হিরো মেস্ট্রো দেখতেই পাচ্ছেন আপনারা।
একদম জেনুইন গাড়ি, জেনুইন কোয়ালিটি, জেনুইন জেনুইন গাড়ি হবে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
কত? সাঁইত্রিশ
খেলাটা হবে পঁয়ত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ এরকম প্রাইস একদম।
অ্যাভারেজ খেলা।
যারা গাড়ি কেনার স্বপ্ন দেখছো, মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করলে স্বপ্ন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পূরণ হবে।
হ্যাঁ পূরণ হবে।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
থার্টি সেভেন থাউজেন্ড, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ,
ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায়,
তার সঙ্গে অফার কি, আমার মা বোনেরা চালাবে তার জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, ইন্স্যুরেন্সও free, home delivery free.
দারুণ ব্যাপার।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, home delivery free. তাহলে হোম ডেলিভারি নিতে হলে কিন্তু বাড়িতে বসে থাকলে হবে না, এক হাজার বা দু হাজার টাকা পাঠিয়ে শোরুমে ভিজিট করতে হবে।
Home ডেলিভারিও ফ্রি। আচ্ছা, অনলাইনে বুক করতে হবে,
অনলাইন বুকিং করার পরে শোরুমে ভিজিট করতে হবে, তারপরে কিন্তু
টাকা এখানে কমপ্লিট করবে, বিল পেমেন্ট হবে, দেন এখান থেকে হোম ডেলিভারি হবে।
একদম একদম। নেক্সট গাড়ি সিবি ইউনিকর্ন।
চলো নেক্সট, হন্ডা ইউনিকর্ন নাকি?
হ্যাঁ সিবি ইউনিকর্ন আজকে আজকের জন্য লাজবাব, ব্ল্যাকের ওপরে ব্ল্যাক কুইন বললে চলে দাদা।
সিবি ইউনিকর্ন রয়েছে। আচ্ছা, দারুণ গাড়ি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো, মানে খেতে ইচ্ছা লাগবে এরকম গাড়ি আছে দাদা, আজকে রসগোল্লার মতন।
কত আছে? <laughs> রসগোল্লা।
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, মন্ডল অটোমোবাইলস পঁয়ত্রিশ স্টার্টিং মানে আজকের জন্য বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। চৌত্রিশ,
কেউ দিয়ে দেখা, গাড়ি দেখাও।
thirty two thousand, only for thirty two thousand, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিবি ইউনিকর্ন।
তার সঙ্গে কি থাকবে? অনলাইন না বুকিং করলেও ফুল ট্যাঙ্ক তেল,
না বুক করলে ফুল লাখ তেল, মোটামুটি পরিষেবা দিতে থাকছি সারা জীবন নাকি?
না বুক করলেও ফুল ট্যাঙ্ক তেল।
চলো, বাজাজ ভি ফিফটিন না ভি টুয়েলভ রয়েছে?
নেক্সট গাড়ি কি দেবো? ভি ভি ফিফটিন দাদা, ভি ফিফটিন আজকের জন্য গরিবের বুলেট।
ভি ফিফটিন রয়েছে, রেড কালার, গরিবের বুলেট।
আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, কি দাম আছে বলো?
আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবে, আর এমনি তাছাড়াও অফার থাকবেই অবশ্যই।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আটত্রিশ হাজার, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ।
থার্টি এইট থাউজেন্ড, সাঁইত্রিশ।
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করে অনলাইন বুকিং করবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
চলো, অনলি ফর থার্টি টু থাউজেন্ডে বাজাজ ভি ফিফটিন।
না হলে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, না হলে পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো next, Discover one twenty five Discover.
next গাড়ি দেখো, Discover one twenty five. অনেকে স্বপ্ন দেখছে কম বাজেটে গাড়ি চালাবো, তো স্বপ্ন পূরণ হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা, কত দাম আছে?
এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
কত? থার্টি এইট। থার্টি হবে না?
সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ, উনত্রিশ, আটত্রিশ, কি দামে করে দেবো?
থার্টি, ছত্রিশ, তিরিশ, উনত্রিশ,
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
টোয়েন্টি এইট। চলো অনলি ফর,
ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি, আঠাশ হাজার টাকার গাড়ি।
আরে বাস, চলো অনলি ফর টোয়েন্টি এইট থাউজেন্ডে।
তার সঙ্গে কি থাকবে? মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করলে মিষ্টির হাঁড়ি ফ্রি,
আরে বাস, চলো অনলি ফর টোয়েন্টি এইট তো
মিষ্টির হাঁড়ি ফ্রি। মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করলে মিষ্টির হাঁড়ি ফ্রি।
মন্ডল অটোমোবাইল থেকে। আরে বাস, আচ্ছা, এটা কি হন্ডা স্টানার স্টাইল প্লাস?
নেক্সট গাড়ি দেখাবো, স্টানার। স্টানার গাড়ি দেখো দাদা, গাড়ি টায়ারে টায়ারের টায়ারের কোয়ালিটি গুলো আগে দেখাও, তারপরে সব দেখাবে দাদা।
একদম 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 স্টাইল, স্টাইল রয়েছে, লুক রয়েছে, মাইলেজও রয়েছে এই গাড়িটাতে।
টায়ারের কোয়ালিটি দেখাও। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
কোথায় আসতে হবে?
Mondal automobile.
Mondal automobile, Jaynogor, Dakshin Chabbish Pargana, Kolkata.
একদম। আচ্ছা
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ভালোবাসার ব্র্যান্ড।
আচ্ছা,
আগের ভিডিওতে কত ভালোবাসা দিয়েছে মানুষ, ছ লাখ সাত লাখ ভালোবাসা দিয়েছে তো, তার জন্য আজকের জন্য এই গাড়িটা স্টার্টিং প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা,
একদম। থার্টি থ্রি, বত্রিশ,
বত্রিশ, একত্রিশ, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
thirty one. আচ্ছা আচ্ছা, তাহলে কত দাম দেবো?
কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি। কি জন্য দেবো?
কত দাম দেবো?
এ বন্ধু, এ ভাই কিন্তু পাগল নয়, ভালোবাসার পাগল। আগের ভিডিওতে কত রেসপন্স পেয়েছি, সাত লাখ, তার জন্য এই থাকবে
আচ্ছা, থার্টি ওয়ান থার্টি, চলো চলো মাত্র তিরিশ হাজার টাকা।
থার্টিতে থার্টিতে করে দেবো মাত্র তিরিশ হাজার টাকা। চলো এতগুলো অফারের সঙ্গে নেক্সট গাড়ি দেখাবো এফজেড ভার্সন টু।
তাহলে এফজেড ভার্সন টু।
আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, এটা কত সালের গাড়ি আছে দাদা?
আজকে দাদা দু হাজার সতেরো রেন্ডের আঠেরো হবে কিংবা ষোলো রেন্ডের সতেরোর দিকের গাড়ি হবে।
এটা
আজকে দাদা গাড়ির কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, একদম একদম যথেষ্ট ভালো গাড়ি আর অনেকের ডিমান্ড আলা গাড়ি।
প্রচুর ডিমান্ড এই গাড়িটা, খুব ভালো গাড়ি একদম। এফজেড গাড়ি যথেষ্ট ভালো গাড়ি। হুম, একদম একদম।
আজকের জন্য করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট
সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ মন্ডল অটোমোবাইলসের নামতা পড়া অফার নিতে হলে তাহলে আসতে হবে কোথায়? জয়নগর। যে জয়নগরে মহাবিখ্যাত, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free.
Jaynogor. হুম,
হ্যাঁ বন্ধুরা, যদি একটা অফার মিস হয় বিজনেস ছেড়ে দেবো।
আচ্ছা, আরে বাস,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এতগুলো করে অফার থাকবে, আমি দিতে ভুলবো না।
তুমি নিতে ভুলে যাবে কিন্তু মনে দিতে ভুলে যাবে না।
আজকের জন্য অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা এতগুলো অফারের সঙ্গে।
চলো অনলি ফর ফর্টি ফাইভ থাউজেন্ডে।
আর একটা গাড়ি দেখো দাদা, মনে হবে ব্র্যান্ড নিউ নতুন গাড়ি চালাচ্ছে এরকম গাড়ি।
আরে একটা এফজেড দাদা, এটাও তো নতুন। আরে বাস, গাড়িতে একটা স্ক্র্যাচ নেই, কালারটা একবার দেখে নিন।
দাদা ক্র্যাশলেস গাড়ি একদম, গাড়ির টায়ারের কন্ডিশন দেখাও, সামনে পিছনে দুটো ব্র্যান্ড নিউ নতুন টায়ার, একদম লাজবাব বিউটিফুল কন্ডিশনের সুন্দর গাড়ি।
আরে বাস, আরে বাস,
আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, ফর্টি এইট,
চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, কি দামে করে দেবো বলো? ফর্টি এইট, দাদার ডিমান্ডে সাতচল্লিশ হাজার টাকা, ফর্টি সেভেন, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
সাতচল্লিশ, ফর্টি সেভেন। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো। এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল।
দাদা, এটা কত সালে গাড়ি জানো বললে?
দু হাজার আঠারোর দিকের কি সতেরোর দিকের গাড়ি হবে, একদম একদম।
ফর্টি সেভেন থাউজেন্ড। চলো নেক্সট হর্নেট।
নেক্সট গাড়ি হন্ডা হর্নেট, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম একদম দাদা দু হাজার আঠারো রেন্ডের উনিশের গাড়ি, স্টার্টিং প্রাইস থাকে অন্য শোরুমে পঞ্চান্ন, মন্ডল অটোমোবাইলসে পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, কি দামে করে দেবো?
আচ্ছা, হন্ডা হর্নেট ওয়ান সিক্সটি আর, দারুণ একটা গাড়ি। হুম, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, কত?
ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি, মোবিল ফ্রি, এতগুলো দিয়ে বিজনেস করুক।
ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আজকে জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার টাকা।
কত? পঁয়তাল্লিশ। হুম,
গাড়ি দেখা চল্লিশ হাজার, চল্লিশ হাজার
চলো অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা Hornet one sixty R Mondal automobile provide করছে।
একদম
মাস্ট ভিজিট তাহলে কোথায়? জয়নগর একদম।
জয়নগর, একদম একদম।
চলো আর এটা কি?
নেক্সট গাড়ি আছে মহেন্দ্রা সেঞ্চুরো, অনেকে অনেকে পছন্দ করে।
মাহিন্দ্রা সেঞ্চুরি,
আজকের জন্য একটু কম বাজেটে যারা গাড়ি খুঁজছে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য বত্রিশ হাজার টাকা, একত্রিশ, তিরিশ।
কত? বত্রিশ, থার্টি ওয়ান, তিরিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা।
এরকম সুন্দর গাড়ির সঙ্গে অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যে অফারগুলো দেখছো যদি না পাও বিজনেস ছেড়ে দেবো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আরে বাস,
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো
তাহলে এটা কত? Thirty
thirty nine, Online যারা বুকিং করবে থার্টি নাইনে করে দেবো।
thirty nine. চলো নেক্সট এফজেড ভার্সন ওয়ান।
নেক্সট গাড়ি দেখাবো এফজেড। গাড়ি কেনার স্বপ্ন দেখছো, একবার হলেও ভিজিট করো মন্ডল অটোমোবাইলসে, স্বপ্ন পূরণ হবেই হবে।
আচ্ছা আচ্ছা, এফজেড এস কি দাম আছে দাদা?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা মোবাইলের দামে বাইক পাওয়া যায়। হ্যাঁ কোথায় পাওয়া যায়?
আরে বাস, আরে বাস,
মন্ডল অটোমোবাইলসে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
তেইশ,
আজকের জন্য বাইশ হাজার টাকা।
বাইশ।
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, ইঞ্জিনের গ্যারান্টি সহকারে আজকের জন্য কুড়ি হাজার টাকা।
আরে বাস, কুড়ি হাজার টাকা গাড়ি কেনো আর দু লাখ টাকা গাড়ি কেনো, কিন্তু অফার ইনক্লুডেড প্রত্যেকটা গাড়ির সঙ্গে পাচ্ছে।
দিয়ে দেখা কেউ থাকবেই থাকবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, Bajaj V one five.
চলো, এটা কি আর একটা Bajaj V fifteen?
আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, ভি ওয়ান ফাইভ কি দাম আছে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
থার্টি সিক্স,
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free.
Home delivery free.
Kolkata পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
আরে বাস, চলো নেক্সট আরো একটা সিবিজেড।
নেক্সট গাড়ি দেখাও। আজকে সিবিজেড গাড়ি কেনার স্বপ্ন দেখছো, শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে না, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে।
আচ্ছা,
এরকম সুন্দর গাড়ি নিতে হলে আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে বলো?
আজকের জন্য বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, সাইকেলের দামে বাইক।
সাইকেলের দামে বাইক পাওয়া যায়, মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, ইঞ্জিনের গ্যারান্টি সহকারে। বাইশ হাজার টাকার গাড়ি বলে ইঞ্জিন ভালো থাকবে না এরকম কোনো কথা নাই।
আচ্ছা,
বাইশ হাজার টাকার গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি সহকারে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একুশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
একুশ, কুড়ি হাজার টাকা,
Servicing free, pollution free, Mobil free, online যারা বুকিং করবে তাদের জন্য ইন্স্যুরেন্স ফ্রি একদম।
তাহলে টোয়েন্টি থাউজেন্ড। চলো only for twenty thousand.
next গাড়ি দেখাবো, হিরো অ্যাচিভার দাদা, হিরো অ্যাচিভার।
Next, এটা কি গাড়ি দাদা? হিরো অ্যাচিভার দেড়শো নাকি?
হ্যাঁ, অ্যাচিভার দেড়শো, একদম ডিশ মডেল, সেলফ কমপ্লিট গাড়ি আছে।
ডিসের সঙ্গে আবার। আচ্ছা, কি দাম আছে বলো?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, ছত্রিশ।
কত? থার্টি এইট, সাঁইত্রিশ, ছত্রিশ।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
আরে বাস, কি অফার আছে?
তার সঙ্গে অফার কি থাকবে? সার্ভিসিং, পলিউশন, হেলমেট, মোবিল, যে কোনো গাড়ি মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
যা কোনো শোরুম, নতুন শোরুম থেকে সেকেন্ড হ্যান্ড শোরুম, কোনো টাকা মাইনাস, কোনো শোরুম এই অপশন পর্যন্ত আনতে পারেনি।
আচ্ছা, যেখানে কোনো টাকা মাইনাসও হবে না।
মন্ডল অটোমোবাইলস এনেছে, কারণ এই জন্য আপনাদের ভালোবাসার জন্য।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
আরো কালেকশন দেখাবো, আসো, আরো কালেকশন দেখাবো, আরো খেলা দেখাবো, আসো, চলে আসো।
চলো দাদা, তাহলে কি আমাদের তো খেলা এখানে কিছু শেষ নয়। তাহলে এটা ছিল পিকচারের ট্রেলার নাকি দাদা?
টেলার, একদম টেলার দাদা, একদম টেলার।
এটা ছিল মন্ডল অটোমোবাইলের পিকচারের ট্রেলার। হ্যাঁ, তো পুরো সিনেমা এখনো বাকি আছে, পুরো ভিডিও।
এখনো বাকি আছে দাদা। ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি দেবো আজকে জন্য, ই টোয়েন্টি ভেরিয়েন্ট বিভিন্ন রকমের গাড়ি দেবো দাদা, একদম দাদা।
আচ্ছা, পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে। তো চলো চলো দাদা, তাহলে আমরা ভিতরে ভিতরে খেলা তাহলে শুরু করি নাকি?
গাড়ির লেভেল দেখো দাদা, এখানে চরম লেভেলের গাড়ি দেখাবো একদম একদম
চলো। তো লালটু দা, ভিডিও করতে করতে কিন্তু রাত হয়ে গেল।
দাদা। ভিতরে কালেকশন দেখো, খাজানা কালেকশন আজকের জন্য দেখো। চার দিনের গাড়ি, পাঁচ দিনের গাড়ি চাইলেও মন্ডল অটোমোবাইলটা পেয়ে যাবে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আরে বাস, চলো দেখি ভিডিও শুরু করি নাকি?
দাদা দাদা দেখিয়েছিলাম তখন ডিও, ডিওর এলইডি সেটআপ গাড়ি দেখায়নি, আজকের এলইডি সেটআপ গাড়ি দু হাজার উনিশের দিকের গাড়ি আছে, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে?
আচ্ছা আচ্ছা, কত?
আজকের জন্য মাত্র বাহান্ন হাজার টাকা।
আরে
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবে। যদি না পায় বিজনেস ছেড়ে দেবো।
কত সালে গাড়ি বললো এটা?
উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি হবে, আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ।
এটা দাম কম হবে না? কত? আর কম হবে না? উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ফর্টি সিক্স থাউজেন্ড।
অনলাইন যারা বুকিং করবে ছেচল্লিশ হাজার টাকা। কেউ দিয়ে দেখাক, কেউ দিয়ে দেখাক, গাড়ির কোয়ালিটি দেখাও, একদম ছেচল্লিশ হাজার টাকা।
চলো অনলি ফর ফর্টি সিক্স থাউজেন্ড পেয়ে যাচ্ছে হন্ডা ডিও। নেক্সট আরো একটা কি Yamaha R one five.
B S four এর মানে এস ভার্সন চালাতে অনেকে ভালোবাসে, এস ভার্সনের কালেকশন বিএস ফোর এর শেষ টাইমের গাড়ি, দু হাজার কুড়ির দিকের গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা আচ্ছা, কি দাম আছে?
স্ক্রিন টাচ গাড়ি আছে দাদা, একদম গাড়ি না বললে বিশ্বাস করবে না, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারের গাড়ি, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছি, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে।
একদম একদম। আজকের জন্য কি দামে করে দেবো?
হুম,
আজকে আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবে, আজকের জন্য করে দেবো মাত্র সাড়ে আট টাকা।
কত? সাড়ে আট টাকা, উনষাট।
উনষাট, আটান্ন, সাতান্ন, উনিশের গাড়ি বিক্রি করে পঞ্চান্ন হাজার টাকা দাদা।
আচ্ছা, হুম,
সাতান্ন, ছাপ্পান্ন হাজার টাকা অনলাইন যারা বুকিং করবে পঞ্চান্ন হাজার টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, hundred hundred percent পাবে।
তাহলে এটা কত হয়ে যাবে?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
চলো অনলি ফর ফিফটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। দাদা এটা কি নতুন গাড়ি?
নেক্সট গাড়ি কি আছে? ই টোয়েন্টি ভেরিয়েন্ট, টপ মডেলের গাড়ি, পাঁচ দিনের গাড়ি, কি দাম করে দেবো আজকের জন্য?
পাঁচ দিনের গাড়ি,
অষ্টআশি হাজার টাকা। নতুনের থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হবে, অষ্টআশি হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
অষ্টআশি হাজার। আর একটু কমাবো না?
সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরাশি হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
সাতাশি। আচ্ছা, হুম, চুরাশি। কদিনের গাড়ি এটা?
তিন দিন থেকে চার দিনের গাড়ি হবে দাদা, তিন দিন থেকে চার দিনের গাড়ি তিরাশি হাজার।
মাত্র তিন থেকে চার দিনের পুরোনো গাড়ি, নতুন গাড়ি যারা কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন মাস্ট ভিজিট একবার হলে মন্ডল অটোমোবাইলে।
যারা নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসে চলে আসুন। নতুন গাড়ি কিনতে হবে না, নতুন গাড়ি দেবো সেকেন্ড হ্যান্ড দামে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আরে বাস, চলো নেক্সট আরে একটা
নেক্সট গাড়ি ই টোয়েন্টি ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
দাদা এটা,
আজকের জন্য এই গাড়িটাও সেম বয়স আছে দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা কত?
আজকের জন্য এটাও তিরাশি হাজার টাকা।
আরে বাস, কি থাকছে?
তার সঙ্গে কি অফার থাকছে? Servicing free, Mobil free, helmet free, দুটো গাড়িতে ডবল করে হেলমেট, ডবল করে হেলমেট।
Servicing free, Mobil free. আচ্ছা, আরে বাস, দেখতেই পাচ্ছেন ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনের গাড়ি। নেক্সট কি দেখবো? Apache R T R four V.
Four B অনেকে অনেকে স্বপ্নের গাড়ি দাদা, একদম কাঁচে কাঁচ কোয়ালিটি গাড়ি আছে, গাড়ির কোয়ালিটি দেখো, দুটো টায়ার থেকে শুরু করে A to Z paper complete, একদম জেনুইন গাড়ি আছে।
আচ্ছা, একদম একদম।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র আটান্ন হাজার টাকা।
ফিফটি এইট থাউজেন্ড, সাতান্ন, ছাপ্পান্ন,
সাতান্ন, ছাপ্পান্ন, অনলাইন যারা বুকিং করবে পঞ্চান্ন হাজার টাকা, servicing free, pollution free, মিষ্টির হাঁড়ি ফ্রি, helmet free.
servicing free, pollution free, মিষ্টি হাড়ি free, Helmet free, Mondal automobile.
কোথায় আসতে হবে ভাই? Offer নিতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে।
একদম। Next Honda Shine S P,
next গাড়ি কি আছে? বাইরে বার করবে মুখ দেখতে পাবে, এরকম কোয়ালিটির গাড়ি, আয়নাতে নয়, গাড়ির কালারের ওপরে মুখ দেখতে পাবে, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
colour combination দেখতে পাচ্ছেন। আরে বাস, কত?
মাত্র বাহান্ন হাজার টাকা।
ফিফটি টু, একান্ন, পঞ্চাশ।
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, অনলাইন বুকিং করবে ছেচল্লিশ হাজার টাকা। কেউ দিয়ে দেখা,
Oh my god, only for forty six thousand Shine S P পেয়ে যাচ্ছেন।
ছেচল্লিশ হাজার টাকা দাদা,
Next Apache R T R one sixty dual ডিসের,
একদম হোয়াইট বিউটি বলতে পারো দাদা, double disc, double disc single A B S B S six এর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
সাদা পরি, সাদা পরি, কি দাম আছে?
আজকের জন্য সাতাত্তর হাজার টাকা।
ফিফটি সেভেন থাউজেন্ড, ছিয়াত্তর, পঁচাত্তর।
ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সত্তর হাজার টাকা, না হলে পঁচাত্তর হাজার টাকা। কেউ দিয়ে দেখা, কোয়ালিটি দেখো দাদা, যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য সত্তর, না হলে কিন্তু পঁচাত্তর হাজার টাকা।
আরে বাস, অনলি ফর সেভেন্টি থাউজেন্ডের ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর গাড়ি, Seventy five.
Next গাড়ি কি? দু হাজার তেইশের এসপি শাইন। অনেকে এসপি এসপি করে না দাদা, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে তিন থেকে চারটে কালেকশন সবসময়ের জন্য দেখতে পাবে। আজকের জন্য দু হাজার তেইশের মডেল কতটা ছুটেছে একটু দেখাও, একটু দেখাও কতটা ছুটেছে ভাই।
একদম একদম, হ্যাঁ একটু দেখিয়ে দাও।
দেখতেই পাচ্ছ মাত্র বারো হাজার সামথিং চলা রয়েছে, অল্প চলা একটা গাড়ি।
আজকের জন্য এরকম বিউটিফুল সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আটাত্তর হাজার টাকা।
সেভেন্টি এইট।
সাতাত্তর, ছিয়াত্তর, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে।
আচ্ছা
প্রকৃত দামের অবস্থায় সবসময় ডিসকাউন্ট হয়।
আচ্ছা,
ছিয়াত্তর হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল কি থাকবে?
কত?
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery পর্যন্ত ফ্রি।
আচ্ছা, পেট্রোলও ফ্রি,
এই গাড়িটা অনলাইন না বুকিং করলেও দাদা ওই প্রাইসে ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল থাকবে এই গাড়ির জন্য।
ফুল ট্যাঙ্ক তেল। চলো নেক্সট সুপার স্প্লেন্ডার, মিষ্টির হাড়ি একদম।
মিষ্টির হাঁড়িও অবশ্যই ফ্রি পাবে, অবশ্যই পাবে। নেক্সট গাড়ি নামে সুপার, দেখতে সুপার, কাজে সুপার, শ্বশুর বাড়ি নিয়ে গেলেও বলবে সুপার।
আচ্ছা, আরে বাস,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
কত? ফিফটি টু, একান্ন।
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছেচল্লিশ হাজার টাকা, নাহলে সাতচল্লিশ হাজার টাকা।
আরে বাস, only for forty six thousand অনলাইনে বুকিং একদম।
দিয়ে দেখাক দাদা, কেউ দিয়ে দেখাক, কেউ দিয়ে দেখাক। নেক্সট গাড়ি দেখো, গাড়ি এখনো শেষ নয় তো দাদা।
নেক্সট তাহলে এবার কি দেখবো আমরা?
এখানে কি আছে দাদা?
আচ্ছা,
এনটর্কের কালেকশন আছে আমার মা বোনেদের জন্য। হ্যাঁ, আরো কিছু গাড়ির কালেকশন আছে দাদা।
এখানে খেলা শেষ নয়।
এখনো খেলা শেষ নয় দাদা। আগের ভিডিওতে কত ভিউ এসেছিল মন্ডল অটোমোবাইলসে?
আচ্ছা, এনটর্ক সাত লাখ, সাত লাখ
সাত লাখ, তাই তো? তাহলে আশা করছি ভালোবাসা দেবে।
একদম।
আজকে যে প্রাইসে মানে গাড়িগুলো দেওয়া আছে একদম মানে আশা করি ভালোবাসা দেবে, এটুকুই আশা করতে পারি।
গাড়ি দেখানো চলেছে আর কি। চলো হ্যাঁ, নেক্সট এনটর্ক
তার জন্য কিন্তু আমি এই প্রত্যেকটা গাড়ি এত দাম কম রেখেছি, ঠিক আছে?
একদম একদম একদম।
নেক্সট গাড়ি কি আছে? দু হাজার বাইশের দিকের মডেল, আজকের জন্য বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন।
একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন। অনলাইন বুকিং করলে ছাপ্পান্ন হাজার টাকা।
আরে বাস, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free.
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. আমার মা বোনেরা চালাবে তার জন্য ডবল হেলমেট এই গাড়িতে একদম।
আরে বাস, এলইডি মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন।
নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট আরো একটা কি রয়েছে? Destiny, নতুন গাড়ি একদম।
Destiny one twenty five, I three S টেকনোলজি গাড়ি, জেনুইন ফ্রেশ ক্লিন গাড়ি হবে, দু হাজার একুশের দিকের মডেল হবে, অনেকের পছন্দের গাড়ি।
আচ্ছা একদম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ, চুয়াল্লিশ, তেতাল্লিশ,
চুয়াল্লিশ, তেতাল্লিশ। অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য তাদের জন্য একচল্লিশ হাজার টাকা।
কত? আরে বাস, only for forty one thousand পেয়ে যাচ্ছেন ডেস্টিনি।
নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি
নেক্সট পালসার দেড়শো নাকি ওয়ান টোয়েন্টি ফাইভ? না এটা দেখাবে।
দাদা এখানে, দাদা আমি এখানে, আমি এখানে আমার বন্ধুদের জন্য, কাদের জন্য?
আরে বাস,
আমার বন্ধুদের জন্য, ইয়াং ছেলেদের জন্য।
বন্ধুদের জন্য।
হ্যাঁ বন্ধুরা, ইয়াং ছেলেদের কষ্টটা আমি বুঝি।
আচ্ছা,
নব্বই হাজারের গাড়ি আজকের কি দামে থাকবে?
জলের দামে থাকবে।
যতক্ষণ না দাঁড় করাবে ততক্ষণ না ডিসকাউন্ট থাকবে গাড়ি।
আরে বাস, আর ওয়ান ফাইভ ভি থ্রি।
দাদা না দাঁড় করালে ডিসকাউন্ট থাকবেই থাকবে।
আচ্ছা বলো,
নব্বই, উননব্বই, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, আশি,
কমবে? আশি, উনআশি,
উনআশি,
আর কত নামবে?
আটাত্তর হাজার টাকা।
আরে বাস,
ভাবতে পারছো? ভার্সন থ্রি আটাত্তর হাজার টাকা।
ওই
স্বপ্ন দেখছো বাড়িতে শুয়ে শুয়ে, বিছানায় স্বপ্ন দেখলে হবে না। মন্ডল অটোমোবাইল
দাদা শুধু দাম কম না গাড়ি চলে, একটু দেখিয়ে দাও দর্শকরা আবার
একদম জেনুইন গাড়ি দাদা, জেনুইন গাড়ি।
একটু দেখে নাও, একটু দেখে নাও। আরে বাস,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি নিতে হলে তাহলে কোথায় আসতে হবে?
Mondal automobile only for seventy eight thousand Yamaha R one five all over West বেঙ্গলের চ্যালেঞ্জিং প্রাইস।
mondal automobile. একবার হলেও কিন্তু গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, গাড়ি দেখো, একদম অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখা এরকম গাড়ি আটাত্তর হাজার টাকা।
আমি কথা দিলাম, এরকম দামে কেউ দেবে না। একদম। চলো নেক্সট কি দেখবো?
আজকের জন্য নেক্সট দেখাবো Pulsar one twenty five, orange আর ব্ল্যাক এর সঙ্গে একদম সুন্দর কম্বিনেশন, একদম জেনুইন গাড়ি।
Pulsar. আচ্ছা, হ্যাঁ,
আজকের জন্য দু হাজার একুশের গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আটান্ন হাজার টাকা।
ফিফটি এইট,
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, কেউ দিয়ে দেখা।
উনপঞ্চাশ, একশো পঁচিশ তো এটা।
একশো পঁচিশ সিসি, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা।
আরে বাস, অনলাইনে বুক করবে অনলি ফর ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Pulsar one twenty five.
Next গাড়ি কি আছে?
দাদা এটা কি স্পোর্টস প্লাস নাকি T V S Star City plus?
না না না, T V S Star City plus.
আচ্ছা,
আজকের জন্য এরকম ডিজিটাল অ্যানালগ মিটারের সঙ্গে ইঞ্জিনের গ্যারান্টি সহ, যদি ইঞ্জিনের এক টাকার কাজ বার হয়, এক টাকা কাজ বার হয়, আমি পেট্রোল কিনে দেবো, গাড়ি তুলে দেবো।
হ্যাঁ, আরে বাস,
আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল তো অবশ্যই থাকবে।
একদম
আজকের জন্য আমার এখানে প্রাইস আছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
ফর্টি সেভেন থাউজেন্ড, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ,
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না।
আচ্ছা,
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার না, এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল।
একদম,
ভালোবাসা দিয়েছো না আগের ভিডিওতে সাত লাখ, সেই জন্য এই গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ।
আচ্ছা, কত? পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ।
অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা।
অনলাইন বুক করবো অনলি থার্টি এইট থাউজেন্ডের কন্ডিশনে দেখুন, মুখ দেখতে পাবে এরকম কন্ডিশনের গাড়ি, ছবির মতো।
ছবির মতন গাড়ি হবে দাদা।
নেক্সট অ্যাপাচি আরটিআর,
বিএস ফোর এর, বিএস সিক্স এর দাদা, Apache R T R double disc single A B S. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র সাতাশি হাজার টাকা।
কত? এইটি সেভেন থাউজেন্ড, ছিয়াশি, পঁচাশি, আচ্ছা, বিরাশি হাজার টাকা।
ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি, বিরাশি হাজার টাকা। কেউ দিয়ে দেখা। অনলাইন বুকিং করলে দাদা এরকম সুন্দর গাড়ি দু হাজার চব্বিশের গাড়ি দাদা, নাম্বার প্লেট দেখাও ভালো করে, দু হাজার চব্বিশের গাড়ি ভালো করে দেখাও, একদম ভালো করে দেখাও।
এটা কত সালের গাড়ি দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, দু হাজার চব্বিশে
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, full tank তেল ফ্রি, মিষ্টির হাঁড়ি ফ্রি।
ফুল ট্যাঙ্ক তেল ফ্রি, মিষ্টির হাঁড়িও ফ্রি, অবশ্যই করে মন্ডল অটোমোবাইলে।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইল। কোথায় আসতে হবে? কলকাতাতে আসতে হবে। কলকাতাতে এসে জয়নগরে আসতে হবে, যে জয়নগরে মহা বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত মহা কিন্তু।
আচ্ছা আচ্ছা, একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
তাহলে সেভেন
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সেভেন্টি এইট থাউজেন্ড।
আটাত্তর হাজার টাকা।
একদম দাদা গাড়ির কোয়ালিটি দেখো, দু হাজার চব্বিশের মডেল,
চলো দু হাজার চব্বিশের মধ্যে only for seventy eight thousand Apache R T R one sixty F Z S version three
F Z S version three, L E D setup গাড়ি, স্টার্টিং প্রাইস দাদা আমার এখানে পঁচাত্তর হাজার টাকা স্টার্টিং প্রাইস, অন্যজন আশি হাজার টাকা দাম লাগে, আজকের জন্য পঁচাত্তর হাজার টাকা।
starting price. আচ্ছা, আমি মন্ডল অটোমোবাইল
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটষট্টি হাজার টাকা।
কত? Sixty eight thousand full tank দিয়ে।
full tank তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি যাওয়া পর্যন্ত ফ্রি। হ্যাঁ বন্ধুরা, হোম ডেলিভারি ফ্রি।
আরে বাস, ডেলিভারি ফ্রি।
গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ?
হ্যাঁ,
গাড়ি নিয়ে যাব কি করে?
হুম,
একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না। টোটালটা ফ্রি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু ফ্রি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
কি জন্য পাওয়া যায়? এই ভাইকে ভালোবাসা দাও, তার জন্য কিন্তু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
ভালোবাসা দাও, পাশে থেকো। আগের ভিডিওতে প্রচুর ভালো রেসপন্স পেয়েছি, ভালো লেগেছে, তাই জন্য প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম চিপ প্রাইসে আমরা গাড়িগুলো রাখি।
আচ্ছা,
এই জন্য কারণ সীমিত লাভের ওপরে আমরা সেল সেলটা বাড়ানোর চেষ্টা করি, এরকম একটা ব্যাপার।
হুম, একদম একদম একদম,
আর আসতে হলে কিন্তু জয়নগর আসতে হবে, যে জয়নগরে মহাবিখ্যাত কলকাতা।
হুম, এক্সচেঞ্জ করা থেকে জিনিসপত্র সব একটু পেপার পেপার একটু বলে দাও জাস্ট একটু।
আর এই নম্বরে এক্সচেঞ্জ সুবিধা আছে দাদা, একদম total A to Z paper complete পেয়ে যাবে। নাম ট্রান্সফার এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে হবে। আর যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, যা কোনো নতুন শোরুম কিন্তু করতে পারেনি, second hand showroom Mondal automobiles কিন্তু করে দাঁড়িয়েছে আপনাদের পাশে।
আচ্ছা আচ্ছা, আরে বাস আরে বাস, একদম একদম।
তো মানুষ, আমি যদি একটা কাস্টমার হতাম, আমার মনের চিন্তা থাকতো যে গাড়িটা কেমন হবে, তার ইঞ্জিন কেমন হবে, সেক্ষেত্রে কিন্তু আমার দোকান ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
দুদিন চালানোর পরে না ভালো লাগলে সেই টাকা টোটালটা এক্সচেঞ্জ সুবিধা পাবে, একটা টাকা মাইনাস হবে না, গরিবের রক্ত আর চুষে খাওয়া হবে না, পরিষ্কার বলে দিই আমরা, ঠিক আছে।
একটা টাকা মাইনাস হবে না দুদিনের ভিতরে। আচ্ছা, একদম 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 একদম,
অন্য শোরুমে এক ঘন্টার জন্য পারচেস হলেও কিন্তু পাঁচ হাজার দশ হাজার মাইনাস হয়।
হ্যাঁ মাইনাস হয়,
প্রত্যেকটা গাড়ির সঙ্গে গ্যারান্টি যদি না ভালো থাকে গ্যারান্টি করা যায় না ভাই, ভালো থাকলে তবে গ্যারান্টি করা যায়।
সে তো অবশ্যই, একদম একদম একদম
ভালোবাসা দাও, এরকম আমাদের পাশে থেকো, ভালোবাসা দিলে আরো চিপ প্রাইসে আরো গাড়ি দিয়ে দেবো।
একদম একদম। তাহলে হুম, আচ্ছা, সেভ লাইফ, আচ্ছা
ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ। নিজেদের জীবনের দাম অনেক বেশি, আর বাবা মাকে কিন্তু অবশ্যই করে সেবা করতে হবে, সেবা করলে মালিক ভালো জায়গায় পাঠিয়ে দেবে।
একদম একদম। তাহলে দাদা দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক খেলা নিয়ে।
নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই অনেক খেলা নিয়ে।
একদম।